বার্সেলোনার সাথে আবারও অ্যাটলেটিকো মাদ্রিদের তারকা খেলোয়াড় জুলিয়ান আলভারেজকে নিয়ে গুঞ্জন তৈরি হয়েছে। এই আর্জেন্টাইন আন্তর্জাতিক খেলোয়াড় সম্প্রতি তার সম্ভাব্য বার্সেলোনা আগ্রহ নিয়ে মুখ খুলেছেন। ২৪ বছর বয়সী এই তারকা গত সপ্তাহে দুর্দান্ত ফর্মে ছিলেন। ৩টি ম্যাচে তার অবদান ছিল ৮টি গোলে। জানা গেছে, বার্সেলোনা প্রেসিডেন্ট জোয়ান লাপোর্তার কাছে জুলিয়ান আলভারেজ একটি আকর্ষণীয় নাম। তিনি বিশ্বাস করেন যে আগামী গ্রীষ্মে আলভারেজকেই তাদের লক্ষ্য করা উচিত। যদিও এত বড় মাপের একজন খেলোয়াড়কে কেনার আর্থিক সক্ষমতা নিয়ে সন্দেহ রয়েছে, তবুও জোয়ান লাপোর্তা জুলিয়ান আলভারেজকে চান, একথা নির্দ্বিধায় প্রকাশ্যে বলা যায়। মাদ্রিদ ডার্বিতে তার হ্যাট্রিকের পর নতুন খবর এসেছে যে কাতালান জায়ান্টরা তাকে আগামী গ্রীষ্মে দলে ভেড়ানোর সর্বোচ্চ চেষ্টা করবে। বুধবার রাতে আরও একটি দুর্দান্ত পারফরমেন্সের পর ESPN এর পক্ষ থেকে জুলিয়ান আলভারেজকে তার ভবিষ্যৎ এবং বার্সেলোনার সাথে তার সম্পর্ক নিয়ে প্রশ্ন করা হয়। এ বিষয়ে জুলিয়ান আলভারেজের প্রতিক্রিয়া সংবাদ মাধ্যম মুন্ডো ডেপোর্টিভো প্রকাশ করেছে। জুলিয়ান আলভারেজ বলেছেন, আমি খুব শান্ত আছি, এ নিয়ে সবসময় কথা হয়। গত বছরও অনেক কিছু বলা হয়েছিল এই বিষয়ে। মৌসুম সবেমাত্র শুরু হয়েছে এবং আমার মনোযোগ প্রতিদিন আরও ভালো করার দিকে, বর্তমান ক্লাবের জন্য আমার সেরাটা দেওয়ার দিকে, আমার সতীর্থদের সাহায্য করার দিকে এবং এখানে জেতার দিকে আমার সম্পূর্ণ মনোযোগ রয়েছে। জুলিয়ান আলভারেজ গত সপ্তাহে ব্যাখ্যা করেছিলেন যে কেন তিনি ২ মৌসুম আগে অ্যাটলেটিকো মাদ্রিদে যোগ দিতে বেছে নিয়েছিলেন। তিনি সবসময় বলেছিলেন যে তিনি এই ক্লাবে খুশি আছেন, তবে তার চারপাশের মানুষজন যেন একটু ভিন্ন চিত্র তুলে ধরছেন। আর্জেন্টিনার তার প্রথম কোচ সম্প্রতি বলেছেন যে সুযোগ পেলে জুলিয়ান আলভারেজ বার্সেলোনাতে যাবেন, কারণ তিনি বার্সেলোনার একজন ভক্ত। গ্রীষ্মকালে তার এজেন্টও আলভারেজের ভবিষ্যৎ নিয়ে বেশ ধোঁয়াশা তৈরি করেছিলেন। নিকো উইলিয়ামসের ঘটনা থেকে বোঝা যায়, বার্সেলোনা তাদের বেতন সীমার সমস্যার সমাধান করতে না পারলে এসব আলোচনা অনেকটাই অর্থহীন হয়ে পড়বে। অ্যাটলেটিকো মাদ্রিদ আলভারেজের জন্য প্রায় ১০০ মিলিয়ন ইউরো খরচ করেছিল, তাই তারা সম্ভবত এর কাছাকাছি একটি মূল্য চাইবে, যা বার্সেলোনার নাগালের বাইরে বলেই মনে হচ্ছে। সব মিলিয়ে জুলিয়ান আলভারেজকে নিয়ে বার্সেলোনার আগ্রহ যতই থাকুক না কেন, এটি এখনও অনেকটাই কল্পনার স্তরেই রয়ে গেছে। বার্সেলোনার আর্থিক সীমাবদ্ধতা এবং অ্যাটলেটিকো মাদ্রিদের হাই ডিমান্ডের কারণে এই চুক্তি বাস্তবে রূপ নেবে কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে।